আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের জন্য আমি আপনাদের জন্য একটি আতর নিয়ে এসেছি। সেটির নাম হচ্ছে Paris Hilton. Paris Hilton এই আতরটি ফ্রান্সে তৈরি হয়েছে এবং এই আতরটি আমেরিকাতেও তৈরি হয়, তবে আমরা ফ্রান্সেরটা আজকে নিয়ে এসেছি। ফ্রান্সের আতরটি এখানে নাম দেখতেছেন প্যারিস হিলটন লেখা আছে, যে আপনারা আগে দেখেছেন। এটা প্রস্তুত করেছেন ফ্রান্সের বিখ্যাত Saattco brand, S double A double T C O. দেখেন Saattco ব্র্যান্ডের ইনটেক can আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে দেখেন এটা র্যাপিং করা আছে, সমস্ত প্লাস্টিক র্যাপিং। এই যে র্যাপিং, এখানে প্যারিস হিলটন সিল আছে, এখানে ওদের ছবি আছে এবং এখানে লেখা আছে fragrance made in France, barcode দেওয়া আছে প্যারিস হিলটন এখানে। তো আমি এখন এই ইনটেক ক্যানটি আপনাদের সামনে খুলব। দেখেন প্লাস্টিক র্যাপিং করা, এই যে এখান থেকে খুলতে হবে। এই দেখেন প্লাস্টিকটা আমি আপনাদের সামনে খুলতেছি। এখানে লেখা আছে পরিষ্কার মেড ইন ফ্রান্স। আমরা র্যাপিংটা খুলে ফেললাম। এবার আমরা ক্যানটা, ক্যানের উপরও একটা র্যাপিং আছে, সেটা খুলতে হবে এখান থেকে। এবার এই লক খুলতে হবে, প্লাস্টিক লক। দেখেন শব্দ হলো, দেখেন শব্দ হচ্ছে। দেখেন ইনটেক এবার আমরা একটা ঝাঁকি দিব, কারণ হচ্ছে যে যে কোনো লিকুইড, তরল, তেল, মেডিসিন ঝেঁকে নিতে হয়, তা নাহলে এটা মিক্সিংটা ভালো হয়। তাহলে এখন আমরা এটা খুলি ইনটেক মুখাটা। দেখেন ইনটেক মুখায় আবার একটা প্লাস্টিক মুখা লাগানো আছে, সেটা আমরা খুলবো এখন। খুলেছি, চমৎকার পারফিউম, স্মেলটা অনেক ভালো, সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন আমরা ড্রপার দিয়ে এটাকে শিশিগুলোতে আমরা এখন দিতে থাকবো। আমি ছয় মিলি বোতলগুলো আগে খুলে নিলাম। যে ড্রপার, বিসমিল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা, ছয় মিলি বোতল এটা শেষ হয়ে গেল। আরেকটা ছয় মিলি ঢালবো এখন।
এটিও ঢালা শেষ করলাম। আরেকটা দিই এবার। আমরা কোনো খোলা বা লুজ আতর প্যাকিং করি না, আমরা সবসময় অরিজিনাল আতর ব্যবহার করি। যেমন এটি সরাসরি ফ্রান্স থেকে বাংলাদেশে এসেছে, ফ্রান্সে তৈরি হয়েছে, ফ্রান্সে ক্যান বানানো হয়েছে, সে ক্যান মোড়ক আমি এখন বাংলাদেশে খুলেছি এবং আপনাদের সবার সামনে আমি এটা রিফিল করতেছি। আতরের কালারটা দেখে নিন, একদম অরিজিনাল কালার। এটিও শেষ। এবার একটি দিচ্ছি, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, বেশ চমৎকার ঘ্রাণ। ইনশাল্লাহ আপনারা এটা ব্যবহার করবেন। আমি অনেক কম মূল্যে এটা বিক্রি করি। এটা মার্কেটে থ্রি মিলি পাঁচশো টাকা বিক্রি হয় অরিজিনাল, এবং আমি বিক্রি করি মাত্র তিনশো টাকায় বর্তমানে। সবচেয়ে বড় বিষয় আমি আপনাদেরকে দিচ্ছি ইনটেক, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে আতর ক্রয় করি এবং কীভাবে বিক্রি করি। আমি পাঁচ কেজি জার বা কোনো লুজ আনঅথরাইজ জায়গা থেকে আমি আতর ক্রয় করি না। এটা শেষ হয়ে গেল। এরপর একটা তবে মনে রাখবেন, একই আতর কয়েকটা দেশে তৈরি হয়। যেমন সেটকোর কথাই যদি বলি, Saattco নয়, এটা তো Saattco brand, Paris Hilton. Paris Hilton আমেরিকাতেও তৈরি হয়, ফ্রান্সেও তৈরি হয়। আমরা ফ্রান্সেটা নিয়ে এসেছি। আর যেগুলো লুজ প্রোডাক্ট ওগুলো বিভিন্ন কারখানাতে বানানো হয়। কীভাবে বানানো হয় সেটা জানা নেই, তবে পাওয়া যায় মার্কেটে। সেটা এরকম ক্যানে আসে না, ফ্রান্সের এই Saattco কোম্পানির ক্যানে আসে না, সেটা বিশ্বাসের উপরে। তবে আমি সেটা কিনি না, আমার দাম এই জন্য অনেক বেশি পড়ে, অর্থাৎ তিন থেকে চার গুণ দাম আমার বেশি পড়ে। আমি হাদিস কোরআন ডট কম এই মাদ্রাসা পরিচালনার জন্য আমি এই সুন্নাহ প্রোডাক্টগুলো বিক্রি করতেছি। এখান থেকে যা লাভ হয় তা থেকে আমি এই মাদ্রাসা কার্যক্রম পরিচালনা করি। আপনাদের সামনেই আমি ছয়টি সিক্স এম এল আতর ভরে ফেললাম। এবার থ্রি এম এল ভরতেছি। ছয়টি থ্রি এম এল ভরে শেষ করবো ইনশাল্লাহ। তবে এখন ভরতেছি, এখন আমার কাছে যে শিশিটা আছে কাচের বোতল, স্টক শেষ হয়ে গেলে এই শিশিটা হয়তো আপনারা পাবেন না, অন্য কালারের বোতল পাবেন। তবে আতরের মান একই থাকবে। আমরা প্যারিস হিলটন ছাড়া বিক্রি করি না, অর্থাৎ প্যারিস হিলটন Saattco কোম্পানি ছাড়া আমরা বিক্রি করি না। আপনারা আমাদের কাছে একবার আতর কিনুন, ব্যবহার করুন। তবে আমাদের বেশিরভাগ আতর কাপড়ে কোনো দাগ লাগে না, যেহেতু এটা ব্র্যান্ডের, এখানে যেহেতু কোনো কিছু মিশানো হয়নি, যেহেতু এটা নির্ভেজাল, তাই এই কোম্পানিটা সেভাবে এটা তৈরি করেছে যেন এটা কোনো ধরনের ক্ষতিকারক দিক না হয়। এটা কিন্তু অ্যালকোহল ফ্রি। আমাদের ওয়েবসাইট হচ্ছে shop dot Hadis Quran dot com. Shop dot Hadis Quran dot কমে আপনি আরও পঞ্চাশটির মতো ব্র্যান্ড পাবেন। তাই আপনি আমাদের সাইট ভিজিট করলে পরে সমস্ত পারফিউম অয়েল বা আতরগুলো আপনারা পাবেন। মনে রাখবেন, এটাকে বলে পারফিউম অয়েল অথবা আতর। এই আতর থেকেই পারফিউম তৈরি করা হয়, যেখানে অ্যালকোহল মিশিয়ে স্প্রে সিস্টেমে বোতলজাত করা হয়। আমরা মুসলিম, আমাদের অ্যালকোহল নিষিদ্ধ, তাই আমরা র আতর নিয়ে এসে আপনাদের জন্য বাজারজাত করি। এই বোতলগুলো সৌদি আরব থেকে আসে, দুবাই থেকে আসে। এটা Saattco, দুবাই তো ইন্টারন্যাশনাল একটা মার্কেট। ফ্রান্সের প্রোডাক্টগুলো আগে দুবাইতে আসে, সেখান থেকে এই ক্যানগুলো বাংলাদেশে আসে। অনেক ইম্পোর্টার নিয়ে আসে, আবার অনেকে হাজি অথবা ওমরা করতে যেয়ে নিয়ে আসে। অনেক ভাই ব্যবহার করেছে এবং বলেছে মাশাআল্লাহ, এই আতরে কোনো দাগ লাগে না। আপনারা অনেক আতর হয়তো ব্যবহার করেছেন, সেটা লাগানোর পরে কিছুক্ষণ পরে এক ঘন্টা পর্যন্ত ভালো থাকে, তারপরে সেটা থেকে হয়তো অনেক সময় গন্ধ বের হতে পারে, কারণ সেটা হয়তো সেরকম মানেন না। তা আমরা যেটা ব্যবহার করি এটা থেকে কোনো গন্ধ বের হবে না, এটা সব সময়ই আপনার ঘ্রাণ থাকবে, যতক্ষণ থাকবে, চব্বিশ ঘন্টা হোক, আটচল্লিশ ঘন্টা হোক, বারো ঘন্টা হোক, একই ঘ্রাণ বের হবে, কোনো দুর্গন্ধ বের হবে না। আমরা রিফিলের কাজ শেষ করলাম। এটা এখন সুন্দর মতো লাগিয়ে রেখে দিব।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের নিকট থেকে আতর কিনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।